ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম একটি রোকন। আমি গত জুমাতে বলেছি, আল্লাহ পাক যাদেরকে তৌফিক দান করেছেন অথচ হজ করল না, হজ না করিয়া এন্তেকাল করল, নবীজি বলতেছেন লোকটা ইহুদি হয়ে অথবা নাসারা হয়ে যদি মৃত্যুবরণ করে, এই মৃত্যুবরণের মধ্যে আল্লাহ পাকের কোনো জিম্মাদারি নাই। এবার আসেন হজ করার জন্য কত টাকার দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। নবীজি বলতেছেন, যার কাছে বাইতুল্লাহ শরীফে পৌঁছা পর্যন্ত আল্লাহর যে বান্দার কাছে এবিলিটি আছে, তৌফিক আছে, ওই আল্লাহর বান্দা যেন হজ পালন করে। একটু সূক্ষ্ম মাথায় চিন্তা করেন, আল্লাহ পাক কোরআন দ্বারা বলেন, যার কাছে বাইতুল্লাহ পৌঁছা পর্যন্ত যার কাছে ক্যাশ টাকা আছে, তাহলে আল্লাহ পাক বলে নাই হজ করার জন্য কোটি টাকা লাগবে, লক্ষ লক্ষ টাকা লাগবে। আল্লাহ পাক সত্য আরোপিত করেছেন, যার কাছে আমরা যেখানে অবস্থান করি, যেই দেশে আমাদের জন্ম, ওখান থেকে বাইতুল্লাহ যাওয়া পর্যন্ত যে টাকার প্রয়োজন, আর হজ থেকে ফিরে আসা পর্যন্ত তার ফ্যামিলির পরিবারের ভরণ পোষণ এবং নিরাপত্তার ব্যবস্থা করে যেতে পারবে, আল্লাহ পাক বলেন ওই আল্লাহর বান্দার উপর হজ ফরজ। তো চিন্তা করেন হজ করতে বর্তমানে কত টাকা লাগে। ওই টাকাটা যদি আপনার কাছে থাকে অথবা ওই পরিমাণ সম্পদ থাকে, আপনার উপর হজ ফরজ। আর আপনি যদি কোনো কারণে বিলম্বিত করেন, অলসতা করেন, আল্লাহ না করুক মারা গেলেন হজ না করে, কিন্তু আপনার কাছে তৌফিক ছিল, আল্লাহর হাবিব বলেন তুমি ইহুদি হয়ে মারা যাও আর নাসারা খ্রিস্টান হয়ে মারা যাও, আল্লাহ পাকের কোনো জিম্মাদারি নাই, নাউজুবিল্লাহ। তো যেখানে আল্লাহর হাবিব এত কঠিনভাবে হুঁশিয়ারি দিয়েছেন, আপনি কি মনে করেন আল্লাহর হাবিব আপনার জন্য সুপারিশ করবে?
অতএব আল্লাহ পাক যাদেরকে তৌফিক দিয়েছেন অন্তত জীবনে একবার হজ করা ফরজ। কারণ আমার নবী জীবনে হজ করছে কয়বার? একবার। উমরা করছে চারবার। নবীজি জীবনে উমরা করছে কয়বার? চারবার। আর বড় হজ মানে যেটা হজ, জিলকাদ জিল হজ মুবারকে যে হজ নবীজি হজ করেছেন একবার। এজন্য নবীজি করেছেন একবার, উম্মতের জন্য যারা সামর্থ্যবান তাদের উপর জীবনে একবার ফরজ। এরপরে আপনি যতবার করবেন নফল, এরপরে যতবার করবেন কি হবে? নফল হবে। সম্মানিত হাজরিন, আপনি যদি আপনার হালাল ইনকাম দ্বারা হজ করার জন্য গেলেন, সেখানে গিয়ে কোনো গুনাহে লিপ্ত হলেন না, কারো সাথে ঝগড়া বিবাদ করলেন না। অনেক সময় দেখা যায় বাঙালির মাথা গরম, একটু বেশ কম হলেই সেখানেও মারামারি লেগে যায়। যেদিন হাজী সাহেবরা মিনায় যায়, বাস বাস আসে, হাজী সাহেবরা কে কার আগে উঠবে ধাক্কা ধাক্কি করে। অনেক সময় এগুলো আমরা অনেক সময় পেপার পত্রিকা দেখি, মানুষের পায়ের নিচে পড়ে, ধাক্কা ধাক্কির মধ্যে অনেক মানুষ পদদলিত হয়, মারা যায়। না না, নবীজি বলতেছেন তুমি যখন এহরামের কাপড়টা পরবা, এই সাদা কাপড়টা পরবা, একজন মানুষ মারা গেলে যেমনিভাবে যেটা মন চায় সেটা করতে পারে না, মানুষ যেটা করায় সেটাই তাকে করতে হয়। একজন হাজী সাহেব যখন এহরামের কাপড় গায়ে পরিধান করে, নবীজি বলেন তুমি মৃত মানুষের মতো হয়ে গেলা, যেটা সেটা তুমি করতে পারবে না, একটা মাছি মারতে পারবে না, একটা মশা মারতে পারবে না, মাথার মধ্যে তেল দিতে পারবে না, সুগন্ধি ব্যবহার করতে পারবে না, একটা চুল ছিঁড়তে পারবে না, একটা নখ কাটতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত তোমার হজ কমপ্লিট না হয়। যদি করো দম দিতে হবে, দম মানে খাসি জবাই দিতে হবে, যদি না দাও তোমার হজ হবে না। এই জন্য নবীজি বলতেছেন, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদতুহু ওয়া উম্মুহু। সহিহ বুখারীর বর্ণনা। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর যে বান্দা আল্লাহর সন্তুষ্টির জন্য হজ আদায় করলো এবং সমস্ত গুনাহ থেকে নিজেকে মুক্ত রাখলো, নবীজি বলতেছেন সে যখন হজটা কমপ্লিট করবে, শেষ করবে, আল্লাহ নবী বলেন একজন শিশু যখন মায়ের গর্ভ থেকে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, ওই শিশুটার যেমনভাবে কোনো গুনাহ থাকে না, একজন হাজী সাহেব হজটা সম্পন্ন করার পরে একটা নবজাতক বাচ্চার মতো নিষ্পাপ হয়ে যায়।
সুবহানাল্লাহ। তাহলে সত্য কি? কোনো গুনাহ করা যাবে না, কোনো অন্যায় করা যাবে না, কোনো অপরাধ করা যাবে না, মৃত ব্যক্তির মতো থাকতে হবে। এবং হজের টাকাগুলো হালাল হতে হবে। হজ থেকে আসার পরে অনেকে বলে চল্লিশ দিন ঘর থেকে বের হওয়া যায় না, তো চল্লিশ দিন অনেক মানুষ, আওয়াম মানুষ বুঝে না, চল্লিশ দিন মসজিদেও আসে না। গ্রাম অঞ্চলে অনেকে মনে করে চল্লিশ দিন পরে যা করে আর কোনো সমস্যা নাই। এটা কি এমন? না। হজ থেকে অনেকে মনে করে হজ করি আসলে দাড়ি রাখতে হয়, তো অনেকে জিজ্ঞেস করে ভাই দাড়ি রাখেন না কেন? বলে হুজুর এখনো হজ করি নাই। দেখছেন অবস্থা? তো এখনো হজ করি নাই, তো হজ না করলে দাড়ি রাখা যায় না। অথচ অথচ যেদিন থেকে দাড়ি উঠবে মৃত্যুর আগ পর্যন্ত এক মুষ্টি হওয়ার আগে যদি খুল লাগান, নবীজি বলতেছেন তুমি আমার কলিজার মধ্যে খুল লাগাই না। এক মুষ্টি হওয়ার আগে যে ব্যক্তি দাড়ির মধ্যে খুল লাগায়, দাড়ি কাটে বা ছাটে, নবীজি বলতেছেন সে যেন আমার কলিজার মধ্যে ফোঁস দিল। তো আপনি নবীজির কলিজায় ফোঁস দিয়া আপনি জান্নাতে যাইবেন, এত সহজ? আল্লাহর ওয়াস্তে যারা দাড়ি রাখছেন আমি অনুরোধ করব এক মুষ্টি পরিমাণ রাখবেন, আর যারা রাখেন নাই অন্তত এখন থেকে নিয়ত করেন হুজুর আর দাড়ি কাটবো না। অনেক যুবক মনে করে দাড়ি রাখলে আমি বিবাহ করতে পারবো না। খোদা কি কসম, তোমার ভাগ্যে যেটা আছে সেটাই আসবে, আর দাড়ি দেখি তোমাকে যে অ্যাভয়েড করবে, তুমি একটা বেঈমান, একটা বেনামাজি, একটা কি বলবো, একটা দায়ুস থেকে তুমি বাঁচলা। ও যুবক, এখনো সময় আছে, নবীজিকে আর কান্দাইও না, দাড়ির মধ্যে আর ফুল লাগাইও না। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। কি বয়ান করবো, সময় শেষ। এখনো আমার অনেক হাদিস আয়াত বলার বাকি আছে। ইনশাআল্লাহ যতগুলো কথা বলেছি আল্লাহ পাক আমার আমাকে সহ সকলকে আমল করার তৌফিক দান করুক।